নমস্কার, আমি অমিত আর আপনারা শুনছেন প্যারেন্টিং ইউটিউবারের পডকাস্ট। আজকের টপিক হলো, না মনে হয় বলে দিতে হবে না, আশা করি থাম্বনেল দেখেই অনেকে বুঝে গেছেন, আর যারা না বুঝেছেন তাদের জন্য বলেই দিই। বাচ্চাকে, হ্যাঁ আপনার নিজের বাচ্চাকে নিজ হাতে করেই খাবার খাওয়া শেখানোর উপায় কি? বাচ্চাকে নিজের হাতে খাবার খাওয়া শেখাতে ধৈর্য ও নিয়মিত চর্চার বিষয়। এখানে কয়েকটি কার্যকর উপায় বলে দেওয়া হলো যেটি আপনি ফলো করতে পারেন। ১. উপযুক্ত সময় বেছে নিন। সাধারণত ৮ থেকে ১২ মাস বয়স থেকে শিশুরা নিজের হাতে খাওয়ার চেষ্টা করা শুরু করতে পারে। যখন দেখবেন আপনার বাচ্চারা খাবার প্রতি আগ্রহী এবং হাত দিয়ে ধরতে চাইছে, তখনই ধীরে ধীরে খাওয়ানো শুরু করুন। ২. সহজে ধরতে পারে এমন খাবার দিন, যেমন হলো ফিঙ্গার ফুড। ছোট ছোট টুকরো করা খাবার যেমন কলা, সেদ্ধ আলু, সেদ্ধ গাজর, ব্রেড, পনির, নরম রুটি ইত্যাদি বাচ্চাদের দিতে পারেন। ঘন ও আঠালো খাবার, খিচুড়ি, দই মুড়ি, সুজি ইত্যাদি যা সহজেই হাত দিয়ে তুলতে পারবে এমন খাবার দিতে পারেন। ৩. চামচ ও কাপ ব্যবহারের অভ্যাস করান। প্রথমে ছোট প্লাস্টিক বা সিলিকনের চামচ দিন যাতে সহজেই ধরতে পারে বাচ্চারা। শিশুদের জন্য উপযোগী ছোট কাপ বা সিপি কাপ দিয়ে জল খাওয়াতে পারেন। টেবিল বা ফ্লোরের সাথে আটকে থাকে এমন প্লেট বা বাটিতে খেতে দিন। ৪. খেলার ছন্দে খাওয়ান। খাবার সময় আনন্দদায়ক করুন যাতে বাচ্চা স্বাচ্ছন্দ্য বোধ করে। বিভিন্ন রকম আকৃতির খাবার দিন যাতে বাচ্চার কৌতূহল বাড়ে। ৫. নোংরা হতে দিন, তাড়া দেবেন না। খেতে শিখতে গেলে খাবার ছড়িয়ে ছিটিয়ে ফেলবে, নষ্ট করবে, গায়ে মাখবে, যা এটা স্বাভাবিক। এ সময় খাবারটাকে প্রাধান্য না দিয়ে শেখানোটাকে প্রাধান্য দিন। ধৈর্য ধরে বাচ্চাকে নিজে নিজে খাওয়ার সুযোগ করে দিন। একসঙ্গে বসে খাওয়ার অভ্যাস করুন। পরিবারের সবাই একসঙ্গে খেলে বাচ্চাও অনুকরণ করে শিখবে। ধীরে ধীরে সে বুঝবে কিভাবে খাবার খাওয়া ও খাবার মুখে নেওয়া হয়। ৭. ধৈর্য ধরুন এবং প্রশংসা করুন। যদি বাচ্চা নিজে নিজে খাওয়ার চেষ্টা করে তবে তাকে প্রশংসা করুন, এতে বাচ্চা উৎসাহিত হবে, ধীরে ধীরে দক্ষতা বাড়বে। তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। আশা করি এই টিপসগুলি মেনে চললে আপনার বাচ্চা নিজে নিজেই খেতে শিখবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আমাদের সাথেই থাকুন সমস্ত আপডেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকুন।